מה אנחנו עושים כאן? אנחנו כאן.
বৃহত্তর ইসরায়েল নিয়ে আবারও বিতর্কে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সম্প্রতি i24 নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি নিজেকে ঐতিহাসিক ও আধ্যাত্মিক মিশনে আছেন বলে উল্লেখ করে বলেন, বৃহত্তর ইসরায়েলের স্বপ্নে তিনি প্রতিশ্রুতিবদ্ধ।
אבל
নেতানিয়াহুর এ বক্তব্যে কড়া প্রতিবাদ জানিয়েছে আরব লীগ, ওআইসি, জিসিসি সহ 31টি দেশ। তাদের অভিযোগ, এ ধরনের বক্তব্য ফিলিস্তিন রাষ্ট্রের অস্তিত্বকে অস্বীকার করে এবং মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলে।
אנחנו כאן.
1995 সালে প্রকাশিত নেতানিয়াহুর বই A Place Under the Sun তিনি ফিলিস্তিন ভূখণ্ডকে ইহুদি ভূমি হিসেবে উল্লেখ করেছিলেন।
אז אתה שואל, אני בשליחות.
সংশ্লিষ্টদের মতে, বৃহত্তর ইসরায়েল আদর্শ মূলত একটি রাজনৈতিক স্লোগান। বাস্তবে এটি কার্যকর করা হলে ইসরায়েলকে বড় জনসংখ্যাগত চ্যালেঞ্জের মুখে পড়তে হবে।
מה זה?
זה ה vision שלי, זה אחד הדברים שחלמתי עליהם.
তারা বলছেন, এই ভাবনার চেয়ে আরও বিপজ্জনক হল গাজা ও পশ্চিম তীর জুড়ে চলমান সামরিক দখলদারি এবং ফিলিস্তিনি ভূখণ্ডে পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার পরিকল্পনা।
אתה מתחבר לחזון?
Desk news, News Today.
מאוד.
באמת?
מאוד.
לישראל השלמה.